আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা ভালো আছেন? আঁই আপনাগো দোয়ায় আছি ভালা। আঁই অন আবুধাবি শহর ছেড়ে যাইতেছি রুমের দিকে। তো হঠাৎ করে মনে হয়েছে না আরেকটু ভিডিও বানাই, তো বাসের মধ্যে বই বই ভিডিওটা বানাইতেছি আন্নাগর লাই। আন্নাগরে কি আর দেখাইয়ুম আঁই, শুধু উঁচা উঁচা বিল্ডিং আছে আবুধাবি, এছাড়া আর আঁই কিছু দেই না, বুঝছেন? তো আপনারা কেমন আছেন আঁরে একটু কমেন্ট করে জানাইন। কিল্লাই আপনাগো খোঁজ খবর লওয়া আঁর দরকার আছে। আপনারা আঁর বন্ধু, ফেসবুক বন্ধু। আপনারাগো সাপোর্টে তো আঁই এদ্দুর আইছি, ন আঁই এদ্দুর আইতে পারতাম না। আঁর অন 5000 ফলোয়ার অই গেছে আল্লাহর রহমতে প্রায়। আমারে আরেকটু সাপোর্ট দেন আপনারা, বুঝছেন নি? আঁই আন্নাগর লাই দোয়া করি, কিল্লাই আন্নাগর লাই দোয়া করতে অইবো। আপনারা আঁর যে উপকার করছেন বাবুরে, কখনো ভুলতাম না। এখন আঁই সিগন্যালের ইয়ানায় খাড়াই গেছি আবার। আবার সিগন্যাল ছাড়ছে, এখন যাইতেছি আর যাইতেছি। কোন সময় যে রুমে হুঁচি আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক দূর। আইতে যাইতে প্রায় 2 ঘন্টা 40 মিনিটের মতো লাগে। শুধু কষ্ট করে গরমে পারিছি আন্নাগর লাই। কই আঁর বন্ধুরা তো জানাই আবুধাবি থাই, তো আবুধাবি কি আছে আঁর বন্ধু করে দেখান লাগতো না নি? এই আর কি বন্ধুরা, তো ভিডিওটা অবশ্য ভালো লাগে লাইক শেয়ার বেশি বেশি করে দিয়েন কেন। তো আপনারা ভালো থাকেন, আপনাদের শরীরের প্রতি খেয়াল করিবেন। আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের জন্য। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।